পরিচালক রায়হান রাফি সাকিব ভাইয়া সম্পর্কে কিন্তু একটা ভীষণ দামি একটা কথা বললেন। কি বললেন চলো জেনে নেওয়া যাক। Hello guys, I'm Riyan, welcome back to my channel. তো মানে তুফানের পরিচালক রায়হান রাফি যেরকম একদিকে ভীষণ ভালো একজন পরিচালক, সেই অন্যদিকে কিন্তু ভীষণ মানুষ হিসাবেও ভীষণ ভালো এবং তিনি কিন্তু সবার থেকে একটু আলাদা বলা যেতেই পারে। তিনি যেভাবে কাজ করেন, যেভাবে হিরোদের বাছেন, তাদেরকে দিয়ে যেভাবে কাজ করান, সেইটা কিন্তু সবার থেকে একটু আলাদা। তিনি কিন্তু বলেন যে তুফান সিনেমা করার পর তোমরা কিন্তু বুঝতেই পারবে না বা ধরতেই পারবে না যে SHAKIB KHAN এত ভালো অভিনয় করতে পারে। আমরা সকলেই জানি যে সাকিব ভাইয়া কিন্তু দুর্দান্ত তার অভিনয়, এবং তিনি যখন অভিনয় করেন তিনি কিন্তু সেই অভিনয়টার মধ্যে কিন্তু একদম নিজেকে আর প্রবেশ করিয়ে নেয় এবং সে ওটার মধ্যে পুরোপুরি ইনভলভ হয়ে যায় সেই চরিত্রটা করার জন্য। কিন্তু তবু কিছু কিছু মানুষ রয়েছে যারা কিন্তু সেটাকে নিয়েও অনেক রকম নেগেটিভিটি ছড়ায় এবং তিনি বলেন যে সাকিব ভাইয়া ভালো অভিনয় করতে পারেন না, হানা তেনা বা প্রিয়তমার একটু ভালো গল্প ছিল বলে হচ্ছে সাকিব ভাইয়া সেখানে অভিনয়টা ভালো লেগেছে, বা এর আগেরগুলোয় সাকিব ভাইয়ার অভিনয় ভালো লাগেনি বা কিছু হ্যানা ত্যানা অনেক কথা। কিন্তু পরিচালক রায়হান রাফি এই একটা কথা বলে না সমস্ত মানুষকে বুঝিয়ে দিয়েছে যে মানুষটা অভিনয় কিন্তু দারুণ করতে পারে, শুধুমাত্র সঠিক গল্প এবং সঠিক পরিচালকের হাতে তিনি এর আগে হয়তো বা প্রিয়তমার আগে হয়তো পড়েনি বলে হয়তো সেই জন্য হয়তো তার নাম খারাপ হয়েছে বা যাই হোক না কেন, কিন্তু মানুষটা অভিনয় ভালো করে। এরকম কিন্তু অনেক হিরোই আছে যে তারা কিন্তু অভিনয় দুর্দান্ত করে, শুধুমাত্র সঠিক গল্প এবং সঠিক পরিচালকের জন্য হয়তো তাদের নামটা হয়তো ধামাচাপা পড়ে যায়। কিন্তু পরিচালক রায়হান রাফি তুফানে সাকিব ভাইয়াকে যেভাবে কাজে লাগিয়েছে এবং অলসো সাকিব ভাইয়াও যেভাবে তুফানে নিজেকে ইনভলভ করে নিয়ে যেভাবে অভিনয় করেছে, যারা নেগেটিভিটি ছড়াতো তারাও কিন্তু বলতে বাধ্য হবে না, মানুষটার অভিনয় দুর্দান্ত এবং মানুষটা কিন্তু সেরা অভিনয় করে। এটা কিন্তু বলবেই, এমনটাই কিন্তু গ্যারেন্টি দিয়ে দিল পরিচালক কিন্তু রায়হান রাফি। তো আমরা যারা সাকিব ভক্ত, সাকিবিয়ান রয়েছি, তারা কিন্তু আমরা জানি যে সাকিব ভাইয়া প্রকৃতপক্ষে কেমন, সে মানুষটা কেমন বা তিনি অভিনয় কেমন করেন। কিন্তু যারা নেগেটিভিটি ছড়ায় বা এইরকম কথাবার্তা বলে যায় তাদেরও কিন্তু একদম তুফান দেখার পর মুখ কিন্তু চুপ হয়ে যাবে। তো তোমাদের কি মনে হয় হবে তো? এবং রায়হান রাফিজির কথা কতটা মানে তোমরা মানো আর কি, সেটা কিন্তু তোমরা বলো কমেন্ট করে, ঠিক আছে? নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।